দর্শক, সামনের এই স্থাপনাটি হলো একটি টাইলস ফ্যাক্টরি, তার সাথেই তিরিশ ফিট প্রশস্ত সরকারি পাকা রাস্তা। বিপরীত পাশে প্রাচীর দেয়া এটাও একটি ফ্যাক্টরির জায়গা। ঠিক এর সাথেই আমাদের চারশো শতাংশ খালি জায়গা বিক্রি হবে। এদিকে কিছুটা সামনেই ভূমদক্ষিণ বাস স্ট্যান্ড, যেটা সিংগাইর মহাসড়কের সাথে সংযুক্ত হয়েছে। দর্শক, আমাদের জমিটির রাস্তামুখ এটি, যা কিনা প্রায় একশো ফিটেরও বেশি। সাথেই বাউন্ডারি করা অন্য একটি ফ্যাক্টরির জায়গা। একটু দূরে আরও একটি বাউন্ডারি করা দেখছেন, এটি হলো আমান গ্রুপের একটি ফ্যাক্টরি। এখানে আশেপাশের পুরো এরিয়াটি হলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এদিকে আরও বেশ কিছু ফ্যাক্টরি রয়েছে এবং এর মাঝ দিয়ে সিংগাইর মহাসড়কও দেখা যাচ্ছে। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সিংগাইর মহাসড়কটি আমাদের জমির একদম পাশেই এবং জমিটি ইন্ডাস্ট্রি করার জন্য ঠিক কতটা উপযোগী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে চারশো শতাংশের একটি ইন্ডাস্ট্রিয়াল জমি নিয়ে হাজির হয়েছি। এটি সিংগাইর মহাসড়কের ভূমদক্ষিণ বাস স্ট্যান্ড সংলগ্ন। জমিটির ঠিক অপোজিটে একটি টাইলস ফ্যাক্টরি চলমান রয়েছে এবং সাথেই অন্য একটি ফ্যাক্টরির জায়গা রয়েছে। জমিটি এই বৈদ্যুতিক পিলার থেকে শুরু করে রাস্তামুখ পেয়েছে প্রায় একশো ফিটেরও বেশি। এদিকে এই যে সীমানা পিলার দেখতে পাচ্ছেন সামনে, ঠিক এ পর্যন্ত রাস্তামুখ পেয়েছে। বিপরীত পাশের টাইলস ফ্যাক্টরির গেট এটি, আর এদিকে কিছুটা সামনেই ভূমদক্ষিণ বাস স্ট্যান্ড। জমিতে নেমে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। জমিটির রাস্তা সাইডের সীমানা এই যে উঁচু প্রাচীর দেখছেন, এখান থেকে শুরু করে এপাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এ পর্যন্ত দেয়াল করা আছে। একটু সামনে এগোলেই জমিটি আরও বিস্তৃত হয়েছে। এদিকে সামনে দেয়ালের শেষ সীমানা পর্যন্ত এবং এর পরেই আসলে জমিটি আরও বিস্তৃত হয়েছে। এই জমিটি ব্যবহারের আসলে অনেক ক্ষেত্র রয়েছে। এখানে চাইলে আপনারা শিল্প কারখানা করতে পারেন। ঢাকার খুব কাছেই রিসোর্ট, পার্ক, ইকো পার্ক বা পিকনিক স্পট তৈরির জন্য এই জমিটি খুবই উপযোগী।
জমিটির আশেপাশে আরও বেশ কিছু ইন্ডাস্ট্রি চলমান রয়েছে। এদিকে সামনেই আপনারা দুটি ফ্যাক্টরি দেখছেন আশা করছি। এর ঠিক মাঝ দিয়েই সিংগাইর মহাসড়ক দেখা যাচ্ছে। এরপরেই আপনারা নিশ্চয়ই আরও কিছু ফ্যাক্টরি স্থাপনা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে অ্যাগ্রো ফার্ম সহ বিভিন্ন রকম ফার্মও করতে পারেন। দর্শক, আমি এখন জমিটির বিস্তৃত অংশের মাঝামাঝি অবস্থান করছি। আপনারা সামনে ডান পাশে যে দেয়াল দেখছেন, এই দেয়ালের একদম শেষ প্রান্ত পর্যন্ত জমিটি বিস্তৃত। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই দিক হলো জমিটির রাস্তামুখ, যা কিনা প্রায় একশো ফিটেরও বেশি প্রশস্ত, এবং এই এরিয়া হলো জমিটির বিস্তৃত এরিয়া। সামনে এই যে জমির আইল বরাবর যে লম্বা কদম গাছ দেখছেন, এ পর্যন্ত হলো আমাদের এই জমির সীমানা। আমাদের এই জমিটির বিস্তৃত অংশ আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে অল্প দূরত্বে সিংগাইর মহাসড়কের ভূমদক্ষিণ বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের এই জমিটির অবস্থান। দর্শক, এদিকে একটু সামনেই কয়েকজন ভদ্রলোক দাঁড়ানো দেখছেন। ইনারা হলেন আমাদের এই জমিটির মালিক পক্ষ। ওনারা যেখানে দাঁড়িয়ে আছেন জমিটি পেছনের দিকে ঠিক এ পর্যন্তই বিস্তৃত। দর্শক, এটি উঁচু জমি, এখানে পানি উঠে না, এটি নিষ্কণ্টক জমি। যারা জমিটি কিনতে চান স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করুন। আশেপাশে চলমান ফ্যাক্টরির দৃশ্যটা আপনারা দেখলেন। তো দর্শক, আশা করছি যে আপনারা জমিটির মেজারমেন্ট সম্পর্কে অবগত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করুন। আমাদের almadina housing সম্পর্কে আপডেট জানতে এবং এরকম আরও বিভিন্ন জমির ব্যাপারে জানতে আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।